কোপি থাতা, পঞ্জাব শিন্ডু, কোষনাতো মারাথা, তাজিদো উছল ভাংগো, পিন্ধুই মাচল, দেমুনা গাংগা, উছল জল দিতো ভাংগো, ভাইশ, আর এইটুকু বয়সে মুখে সবে মাত্র আধো আধো বুলি ফোটে অথচ সেই বয়সে জাতীয় সঙ্গীতকে নজির পড়ল ফালাকাটা ব্লকের পূর্ব হেদায়তনগরের সৌমিলি বিশ্বাস ফালাকাটা ব্লকের জটেশ্বর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব নগরের বাসিন্দা সে বয়স মাত্র দু বছর আর তার মতে নাম তা ফুল ফল সবজি পশু পাখির নাম সহ আরও অনেক কিছু গড় গড় করে বলতে পারে সে যার কারণে জায়গা করে নিয়েছে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে খুদের এই স্বীকৃতিতে আপ্লুত পরিবার থেকে শুরু করে পাড়া প্রতিবেশীরা পরিবারের লোকজন চায় আরও উন্নতির শিখরে পৌঁছে যাক এই ছোট্ট একটি আমরা প্রথম দিকে যেহেতু আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আমি এবং ওর মা দুজনেই প্রতিদিনই আমাদেরকে বাচ্চাটাকে স্কুলে নিয়ে যেতে হয় ম্যাটার্নিটি লিভ ওর মায়ের ম্যাটার্নিটি লিভ শেষ হওয়ার ঠিক অব্যবহৃত পর থেকেই এবং আমরা যাওয়ার পথেই ওকে আমরা অসংখ্য বার এটা শোনাতাম এক দুই স্কুলেও যারা আছে অন্যান্য শিক্ষক শিক্ষিকা মোর তিনজন শিক্ষক এবং তিনজন শিক্ষিকা আছেন তারাও কিন্তু ওকে বিভিন্নভাবে শেখানোর চেষ্টা করতেন এবং স্কুলের অন্যান্য শিশুরাও যারা আছে তারাও কিন্তু ওকে ওর সঙ্গে খেলতো মিশতো এবং ধীরে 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 এটাও শিখে যায় এবং তারপর আমরা একদিন গুগল করি গুগল করার পরে দেখি যে পৃথিবীর মধ্যে সব থেকে কনিষ্ঠতম শিশু একজন আছে এবং তার বয়স ওর থেকে অনেকটাই কম তারপরে আমরা ভাবি যে এটা যদি কোনোভাবে ওদের কাছে পাঠানো যায় তারপর যোগাযোগ করি এবং পাঠাই তারপরে ওরা অ্যাপ্রুভ করে এবং শেষে হ্যাঁ এই স্বীকৃতিটা ও পায় কেমন লাগছে আপনার নিশ্চয়ই ভালো লাগছে

আচ্ছা আশেপাশের লোকজন আশেপাশের লোকজনও খুশি রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন